দুই মন এক মন হইলে কি হইবে মানুষে কইলে, হামরা কি মানুষের কথা ধরি? দুই মন এক মন হইলে কি হইবে মানুষে কইলে, হামরা কি মানুষের কথা ধরি? আরে কউক মানুষে কতই কয়, হামার কি বা আইসে যায়, এগলে কথাত হামরা কি ভয় করি? আরে কউক মানুষে কতই কয়, হামার কি বা আইসে যায়, এগলে কথাত হামরা কি ভয় করি? আরে যায় না ফুড়ি দূরেন্তর, হয় না ফুড়ি দেশান্তর, তাতে কি আর ভাঙে হামার পিরিতি? আরে যায় না ফুড়ি দূরেন্তর, হয় না ফুড়ি দেশান্তর, তাতে কি আর ভাঙ্গে হামার পিরিতি? আরে থাকে যদি মনতে, হোক না দেশের কোনোতে, হামরা সেনে জানি হামার মতি। ও আরে থাকে যদি মনতে, হোক না দেশের কোনোতে, হামরা সেনে জানি হামার মতি।